হাই হ্যালো, এবার ঠিক আছে। আমরা যাচ্ছি আজকে দুই যাই কেনাকাটা করতে। তোমরা দেখতে থাকো কি কি কিনছি, কেমন জিনিস পছন্দ করছি, কি করছি, সেটাই তোমরা দেখতে থাকো।
Wait and watch.
বলে দিয়েছি। আমাদের গন্তব্যস্থলে যাওয়ার জন্য আমরা ভ্যানে উঠেই পড়েছি। পেছনে কর্তামশাই আছেন, এই যে যাচ্ছি।
হাই বন্ধুরা, welcome to my channel Moumita, yours Moumita Pal. আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের সাথে গল্প করতে। তোমরা একটু প্লিজ সবাই একটু সাপোর্ট করো, একটু সাবস্ক্রাইব করো। এই যে দেখতেই পাচ্ছ, আমি প্রথমেই বললাম যে আমরা দুই যাই মিলে শপিং করতে যাচ্ছি। আমাদের কাছেই মার্কেটে মার্কেটিং করতে চলে এসেছি। এটা হলো বৈদ্যনাথ বস্ত্রালয়। বৈদ্যনাথের তিনটে শোরুম, ঠিক আছে। একটা হলো লেডিস জামা কাপড়, একটা হলো বিভিন্ন ধরনের শাড়ি বাচ্চাদের, আর এটা হলো জেন্টস। এই যে তিন দুটো দোকানে চলে গেছিলাম, আমাদের কেনাকাটা করা হয়ে গেছে। মানে অতটা মানে কেনাকাটার জন্য অতটা দেখাতে পারিনি ভিডিওতে, অল্প অল্পই দেখিয়েছি, কিন্তু বাড়ি গিয়ে আমরা দেখাবো কী কী কেনাকাটা করেছি। তারপরে এই যে একটু সাজুগুজুর জিনিস তো লাগবে, মানে শাড়ি কাপড় পরলে তার সাথে তো কেনাকাটার সাথে তো তোমার জুয়েলারিও পরতে হবে। তাই এখানে অপরূপা, মানে আমাদের কাকুর নাম স্বপন কাকু, আমাদের চেনাশোনা, চলে এসেছি ওনার দোকানে কিনতে। এবার বাড়ি চলে এসেছি, এসে এই যে যা দেখাচ্ছে, এটা হলো আমাদের পাশের বাড়ি একটা মেয়েকে দেব তার জামা, আর এটা আমাদের সোনা বাবার জামা, পুজোয় এটা নেওয়া হয়েছে। এই যে জামা আর প্যান্ট, এটা আমাদের সোনা মার জামা নেওয়া হয়েছে, আমরা সবাই মিলে পছন্দ করেছি। এটা শাশুড়ি মায়ের জন্য, এটা আমার জন্য, এই যে সবাই মিলে পছন্দ করা হয়েছে। আর এটা জায়ের জন্য, জায়ের তো মোটে পছন্দই হচ্ছে না, তারপরে মোটামুটি একটা পছন্দ হয়েছে, ও একটা ব্লাউজ নিয়েছে। আর দেওরের জন্য একটা প্যান্ট নেওয়া হয়েছে বাড়ি পরে, আর এটা জামাইবাবুর জন্য নেওয়া হয়েছে, আর এটা আমার দাদার জন্য। এই পর্যন্ত আমাদের মার্কেটিং। তারপরে রাতের ডিনারে চলে এসেছি। বাড়ি এসে মৌসুমি মানে আমার যা একটু চিকেন কষা আর একটু পোলাও রান্না করেছে, সেটাই সবাই মিলে খাওয়া দাওয়া করেছি। খুব সুন্দর রান্না করেছিল। আজ এই পর্যন্তই, আবার পরের একটা ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো।